আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ঈদের ছুটি কাটিয়ে চলে আসলাম আজকে নতুন করে আবার আপনাদের জন্য লেকচার নিয়ে। Differentiation Lecture 11 থেকে 14 ACS Math Cycle 2 এর সকল প্রকার লেকচারগুলো আমাদের অলরেডি আমাদের Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলে আপলোড করা কমপ্লিট হয়েছে। আপনারা যারা এই লেকচারগুলো দেখতে চান তারা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে এই কাঙ্ক্ষিত আমাদের Science Wallet ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর বলে রাখছি, আজকে লেকচার 11 থেকে 14-র মধ্যে শেষ হলো এই ফুল differentiation লেকচারগুলো। তো আপনারা দেরি না করে এখনই এই লেকচারগুলো দেখে নিতে পারবেন। আর আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শিখাবো ইনশাল্লাহ। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।